ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আটই জিলহজ আটই জিলহজ সকালবেলা হাজিরা যে যেখানে থাকেন সেখান থেকে গোসল করবেন, সেখানে গোসল করবেন, গোসল করে পরে ওযু করবেন এবং সাথে সুগন্ধি ব্যবহার করবেন। এহরামের আগে, নিয়ত করার আগে, কাপড়ে নয়, এহরামের কাপড়ে নয়, শরীরে সুগন্ধি ব্যবহার করে তারপরে এহরামের কাপড় পরে নিয়ত করবেন, আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান, আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান বলে নিয়ত করে মিনা যাবেন। এটা আট তারিখ সকালে। অনেকেই রাত্রিবেলা চলে যাচ্ছে এখন ভিড়ের কারণে, কিন্তু সুন্নাহ হলো আট তারিখ সকালে যাওয়া, ঠিক আছে? আট তারিখ সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাতটা আটটা বেজেছে তখন তারা মিনার উদ্দেশ্যে রওনা হয়েছে। তো যে যেখানে থাকবে সেখানে আগের মতো এহরামের যে নিয়ম পালন করেছিল সেটা সেভাবে এহরাম পড়ে, গোসল করে এহরাম পড়ে তারপরে শরীরে সুগন্ধি ব্যবহার করে এরপর নিয়ত করবে আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান। তারপরে তালবিয়া পাঠ করতে করতে মিনা যাবে। মিনাতে জোহর আট আটই জিলহজ, অন্য কোনো তারিখ নয়, এটা আরবি তারিখ, আটই জিলহজ, জোহর, আসর, মাগরিব, এশা এবং নয় তারিখ পড়ে যাচ্ছে নয় জিলহজ আপনার আরাফাত দিবসের ফজর, এটা মিনাতেই পড়বে। এই পাঁচ ওয়াক্ত নামাজ মিনাতে পড়বে, আপন আপন ওয়াক্তে পড়বে, দুই রাকাত করে, ঠিক আছে? কসর হবে কিন্তু জামা হবে না। জোহর দুই রাকাত, আসর দুই রাকাত, মাগরিব তিন রাকাত, এশা দুই রাকাত, ফজর দুই রাকাত, সাথে দুই রাকাত সুন্নাত এবং বেতেরও পড়বে এশারে। এবং এগুলোর মূল উদ্দেশ্য থাকবে তালবিয়া পাঠ এবং সাথে সাথে দোয়া দরুজ করা, এবং ফজরের পরে দোয়া দরুজ করে তখন আরাফার উদ্দেশ্যে রওনা হবে। আরাফা গিয়ে পৌঁছবে, তারপরে সেখানকার কাজ মূলত জোহর থেকে গিয়ে কিছুটা রেস্ট করবে, তারপরে যত সময় পাবে সবগুলো কোরআন তেলাওয়াত, দোয়া দরুজে ব্যস্ত থাকবে। আর এরপরে ওইখানে আরাফায় নয় তারিখ নয় জিলহজ জোহর এবং আসরের নামাজ এক আজান দুই ইকামতে কসর এবং জমা করে পড়বে, অর্থাৎ জোহরের দুই রাকাত আসরের দুই রাকাত একসাথে পড়ে নেবে। তারপর খাওয়া দাওয়া খেয়ে এরপরে ইবাদতে লেগে যাবে। এই দিনের শ্রেষ্ঠ দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দিন আল্লাহ তাআলা যত অধিক সংখ্যক হাজী সাহেবকে মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন, অন্য কোনো দিনে সেটা করেন না। ফলে এই দিন বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করবে আরাফার ময়দানে, ওই জোহরের খাওয়া দাওয়ার পর থেকে মাগরিব পর্যন্ত। আর আসরকে আগে পড়ে নেওয়াই হয়েছে ইবাদতে মুক্ত থাকার জন্য, ইবাদতের জন্য খালি হয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করবে। তারপরে তাহিয়াতুল ওযু যেটা, সেটা নামাজ পড়তে পারে, ওযু করে আসলে দুই রাকাত নামাজ পড়তে পারে। এটা জাওয়াতুল আসবাব, কারণের সাথে সংশ্লিষ্ট, ফলে সেটা পড়তে পারে। তো কেবলামুখী হয়ে হাত উঠিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে। এই দিনের শ্রেষ্ঠ দোয়া বললাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মাগরিব পর্যন্ত এখানে দোয়া দরুদ ব্যস্ত থাকবে। মাগরিবের মাগরিব হয়ে গেলে তখন আরাফা থেকে বের হবে, এর আগে নয়। আর মাগরিবের পরে সেখান থেকে বের হয়ে মুজদালিফা যাবে। মুজদালিফাতে গিয়েই প্রথম কাজ হবে এক আজান দুই ইকামতে মাগরিবের তিন রাকাত, এশারের দুই রাকাত নামাজ আদা করবে। এক আজান দুই ইকামতে একসাথে দুই দুই নামাজ মানে পরপর আদায় করে নেবে। এরপর খাওয়া দাওয়া খেয়ে ওই রাত্রে ঘুমাবে। ফজরের আগে উঠে যদি পারে কিছু নামাজ পড়বে। আর ওই যেহেতু এগুলোতে ভিড় হয়, তাই আগে উঠে টয়লেট টয়লেট সেরে ওযু সেরে সাথে ওষুধ রাখতে বলবেন। বিশেষ করে পেটের যাদের একটু পেট লুজ টুজ তাদেরকে অ্যামোডিস, ফিলমেট এই ধরনের ওষুধগুলো রাখতে বলবেন। জ্বরের ওষুধ রাখতে বলবেন, পা ব্যথা হয় অনেক সময়, ব্যথার ওষুধ রাখতে বলতে পারেন। তো যাই হোক, ফজরের সময় পেশাব পায়খানা অজু করে নিয়ে পরে ফজরের নামাজ পড়বে দুই দুই চার রাকাত, দুই রাকাত ফরজ দুই রাকাত সুন্নাত পড়ে এইখানে লম্বা দোয়া করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজদালিফাতে। এরপরে সাতটা কঙ্কর নিয়ে সেখান থেকে চলে যাবে মিনা মিনাতে। মিনাতে গিয়ে প্রথম কাজ হবে বড় জামরাকে সাতটা কঙ্কর নিক্ষেপ করা, বড় জামরাকে লাস্টের যেটা মিনার দিকে আছে, ঠিক আছে। মুজদালিফা থেকে চলে এসে প্রথম দ্বিতীয়টাকে না মেরে তৃতীয়টাকে, ওইটাকে বড় জামরা বলা হয়, বড় জামরাকে সাত কঙ্কর নিক্ষেপ করবে। প্রথমে বিসমিল্লাহ আল্লাহু আকবার, পরেরগুলো আল্লাহু আকবার আল্লাহু আকবার করে। এরপরে কুরবানি তো আসলে এখন আর দেওয়ার উপায় নেই, কুরবানি এখন ব্যাংকে টাকা দিয়ে দিতে হয়। তো ব্যাংকে যদি টাকা দিয়ে দেয় কুরবানি তার আদায় হয়ে গেছে। এখন যদি সে মাথার চুল মুন্ডন করে নেয়, এই দিনের যে কোনো দুইটা কাজ করলে মানুষ ছোট হালাল হয়ে যায়। তখন তার জন্য নখ কাটা, মাথা ঢাকা, তারপরে অন্যান্য স্বাভাবিক কাজগুলো, স্ত্রী সহবাস ব্যতীত বাকিগুলো জায়েজ হয়ে যায়। তো জামরাকে তো প্রথম প্রথমে পাথর মারেই সবাই, এরপরে কুরবানির টাকা যদি দিয়ে দেয় মাথার চুল মুন্ডন করে নিতে পারবে, ঠিক আছে। আর আপনি যেটা বলেছেন যে তওয়াফ সাই করে মুন্ডন করা, সেটাও করতে পারে, যতটুকু স্মরণে আসছে সেটাই উত্তম। তবে এই সিরিয়ালগুলো মেনটেন করা কোনো আবশ্যিক বিষয় না। আগে পরে করেছেন অনেক সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলে বলেছিলেন ইফআল ওয়ালা হারাজ, করো কোনো সমস্যা নেই। তো ফলে বড় জামরাকে পাথর মেরে কুরবানির টাকা যদি আগে গিয়ে দিয়ে থাকে তাহলে মাথা চুল মুন্ডন করে নেবে, তা এর ফলে ছোট হালাল হয়ে গেল, মানে সমস্যাগুলো একটু কমে গেল এহরামের অবস্থা। তো এরপরে সে তাঁবুতে গিয়ে কাপড় পরিবর্তন করে নিয়ে আসতে পারে, অথবা সরাসরি মক্কা চলে যেতে পারে। মক্কা গিয়ে তওয়াফ সাই করবে, হজের তওয়াফ সাই যেটা রুকনের অন্তর্ভুক্ত, হ্যাঁ, যেভাবে আগে তওয়াফ সাই করেছে ঠিক সেইভাবে তওয়াফ সাই করবে। কেমন? তওয়াফ সাই করার শেষে যদি মাথা আগে মুন্ডন করে থাকে তো আলহামদুলিল্লাহ, না করে থাকলে এখন মাথা মুন্ডন করে নিয়ে এখন সে হালাল হয়ে গেল, ঠিক আছে, হালাল হয়ে গেল। আর মক্কায় হয়তো খানা দানা খেয়ে নিল, তারপর চলে আসবে মিনাতে। এরপরে মিনার দিনগুলো দশ তারিখ দিবাগত রাত্রি, এগারো তারিখ দিবাগত রাত্রি, এই দুই রাত্রি মিনাতে থাকবে। রাত্রিগুলো এখানে থাকা ওয়াজিব। আর এগারো ও বারো তারিখ সূর্য পশ্চিম দিগন্তে ঢোলার পর, অর্থাৎ বারোটার পর থেকে তিনটা জামরাকেই তিন সাথে একুশটি কঙ্কর নিক্ষেপ করতে হবে। প্রথমটাকে মেরে বামে সরে গিয়ে কাবাকে সামনে নিয়ে দোয়া করবে, দ্বিতীয়টাকে একই অবস্থা, তৃতীয়টাকে মারার পরে আর কোনো দোয়া নেই, চলে আসবে। এটা এগারো তারিখ এসে আবার তাঁবুতে থাকবে। বারো তারিখে যদি সে চলে আসতে চায়, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি। বারো তারিখ যদি মক্কায় চলে আসতে চায় তাহলে সন্ধ্যার আগেই পাথর নিক্ষেপ করে সন্ধ্যার আগেই মিনা সীমানা পার হয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে জোহরের সময় বের হয়ে গিয়ে বারো তারিখ সব গাড়ি টাটি রেডি করে রাখবে, মিনা মিনাতে এই জোহরে তিন সাত একুশটি পাথর নিক্ষেপ করে তারপরে তাঁবুতে এসে ব্যাগ ট্যাগ নিয়ে চলে আসবে। আর এটা যদি সম্ভব না হয় তাহলে তেরো তারিখও থাকতে হবে এবং তেরো তারিখে তিন সাত একুশটি কঙ্কর নিক্ষেপ করবে এবং এটা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো তারিখ পর্যন্ত ছিলেন। আর তবে বারো তারিখ চলে আসলে ওই যে বললাম যে মাগরিবের আগে মিনার সীমানা পার হয়ে পার হয়ে যেতে হবে। তো এইভাবে পাথরগুলো নিক্ষেপ করবে। মিনার দিনগুলো দশ তারিখ দিবাগত রাত্রি, এগারো তারিখ দিবাগত রাত্রি, হ্যাঁ, আর বারো তারিখ যদি চলে না আসে তাহলে বারো তারিখ দিবাগত রাত্রিগুলো মিনায় অবস্থান করা ওয়াজিব। আর পাথর নিক্ষেপ করা এগুলো ওয়াজিব। এটা কোনোটা একটা ছুটে গেলে তখন তাকে দম দিতে হবে, একটা খাসি মক্কায় জবাই করে মিসকিনদের মাঝে বিতরণ করতে হবে। এরপরে বারো তারিখ সন্ধ্যার আগে হোক আর তেরো তারিখ হোক, যখন মক্কায় চলে আসবে তখন হোটেলে থাকবে, দোয়া পড়বে, মক্কায় বেশি বেশি নামাজ টামাজ পড়বে। বাকি থাকবে শুধু বিদায় তওয়াফ। যখন আসবে মক্কা থেকে বের হয়ে তখন বিদায় তওয়াফ করে চলে আসবে, ঠিক আছে। আর কখনোই যেন হারামের সালাত বাদ না দেয়, কারণ হারামে সালাত আদায় করলে এক লক্ষ গুণ বেশি সওয়াব পাওয়া যায়, আর জামাতে আরও সাতাশ গুণ বেশি পাওয়া যায়। আর এখানকার মতো বড় জামাত তো আর কোথাও হয় না, ফলে সে সওয়াবটাও সে পাবে। এই জন্য কোনো সালাত যেন এখানে পরিহার না করে, সাথে যেই জানাজার সালাতগুলো হয় সেগুলো যেন আদায় করে, ঠিক আছে। তো আল্লাহ তাআলা এই হাজী সাহেবদের আপনার আব্বা আম্মার সকলের হজ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আর আমাদের জন্য দোয়া করতে বলবেন। বারাকাল্লাহ ফিকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।